Good morning friend, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সকাল সকাল নিয়ে এসেছি একটা চ্যালেঞ্জ নিয়ে। চ্যালেঞ্জটা আমাকে করা হয়েছে, যেহেতু কয়েকদিন আগে সরস্বতী পুজো গেছে, তা সরস্বতী পুজোর সময় খাওয়া দাওয়ানোর কথা থাকে আমার ছোট ছেলের স্কুলে, কিন্তু তখন হয়ে উঠতে পারে না, সেই কারণে দুদিন পরে খাওয়া দাওয়া আয়োজনটা করা হয়েছে। সেই খাওয়া দাওয়ার আয়োজনটার ভার পুরো আমাকে দিয়ে দেওয়া হয়েছে। তো আমাকে বলা হয়েছে চল্লিশ জনের ছাত্রছাত্রী রান্না করে দিতে। তো রান্নাটা হবে ফ্রায়েড রাইস আর আলুর দম। তো যাই হোক, আমি কোনো দিনও চল্লিশ জনের রান্না করিনি। তো যাই হোক, আমি মনে বল নিয়ে মাঠে নেমে পড়েছি। তো যা হবে হবে। তো যাই হোক, আমি সকাল সকাল শুরু করে দিয়েছি। আমার বাড়ির মানে কাজের মহিলাকে, তাকে বলেছি আমাকে একটু হেল্প করে দিতে। সে সব মোটামুটি কেটে দিয়েছে। আর আমি আগের দিন রাতে আমি সব কুটে টুটে রেখে দিয়েছিলাম রাত্রে। তো প্রথমে আমি ভাতটা করে নিয়েছি, দেখতেই পারলে। ভাতটা করে নিয়ে ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আমি সব আনাজগুলো এক এক করে ভেজে নিচ্ছি। এবার এইগুলোকে ভেজে নিয়ে আমি ভাতের সাথে মিশিয়ে নেব, কারণ এই ভাজার সাথে তেল মেশানো থাকে, আর ভাতের সাথে মেশালে ভাতগুলো একটু ঝরঝরে থাকবে, যেহেতু তেল থাকে। তো আমি এক এক করে সব ভেজে নিয়ে আমি ভাতের সাথে মিশিয়ে নেব, তাহলে সুবিধা হবে ভাতগুলো রাইসগুলো আর কি গোটা গোটাও থাকবে। তো দেখতেই পাচ্ছ সব কিছু আমি ভেজে নিয়েছি, এক এক করে ভেজে নিয়ে তারপরে আমি সব ওগুলো রাইসের সাথে মিলিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ ওই মানে মাঝে মাঝে মানে এগুলো ভেজে নিয়ে আমি সব মিশিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ডও মাঝে মাঝে এসে আমাকে হেল্প করছে। আর সবগুলো ভেজে নিয়ে আমি ভাতের সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে মানে ভাতটা ঝরঝরেও থাকে আর ফ্লেভারটা ভাতের সাথে মিশেও যায়। ঘিটা দিয়ে দিয়েছি এই কারণে যে ভাতটা যেন ঝরঝরে থাকে আর যাতে একটার সাথে একটা লেগে না যায়। তো এবার চলে আসলাম আলুর দম করতে। তো আলুগুলোকে আমি প্রথমে ভেজে নেব, ভেজে নিয়ে ভালো করে একটা জায়গায় রেখে দেব। এবার তো এই তেলের মধ্যে আমি মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। কষিয়ে নিয়ে গিয়ে আমি জলটা দিয়ে দেবো। তো এভাবে আলুর দমটা হয়ে গেলে আমি সব প্যাকিং করে নেব। কারণ এই প্যাকিংটা আমি দেখাতে পারছি না এই কারণে যে আমি ওইগুলো আমি ভিডিও করতে পারিনি, তো সেই কারণে তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আমার এইগুলো সব রেডি হয়ে গেছে। রেডি হয়ে নিয়ে গিয়ে আমি ওদের স্কুলে প্যাক করে পাঠিয়ে দিয়েছি। তো আর বাদবাকি যেগুলো ছিল কিছুটা ওগুলো আমরা নিজেরা খেয়েছি। যেহেতু একটু বেশি করেই করেছি, কারণ মানে সেদিনকে তো এইসব রান্না হচ্ছিলো, তা বাড়ির রান্না তো আমি করতে পারিনি, তো আমরা কিছুটা পরিমাণে রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে আমরা সবাই সপরিবারে খেয়েছিলাম। তো তোমাদের কাছে শেয়ার করছি একটুখানি, এই প্যাকেট করেছিলাম, এই প্যাকেটটাই তোমাদের কাছে দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো? আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর পরবর্তী নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।